সকলের মনোযোগ আকর্ষণ করছি। আমি বাংলাদেশ নৌবাহিনী থেকে বলতেছি, এখানে কোনো ধরনের কোনো হুমকি ধামকি, কোনো ধরনের কোনো ভয়ভীতি দেখানো হলে আমরা এর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিব। আমি আবারও বলছি, আমি বাংলাদেশ নৌবাহিনী থেকে বলতেছি, এখানে কোনো ধরনের কোনো হুমকি ধামকি, কোনো ধরনের কোনো ভয়ভীতি দেখালে আমরা এর বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিব।
আচ্ছা, সবাইকে একটা জিনিস বললাম যে আপনারা যদি এই ধরনের কোনো ভয়ভীতি বা কোনো কিছু দেখানো হয়, আমাদের কন্টিনজেন্টের নাম্বার দেওয়া আছে আপনাদের কাছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
স্যার।
আর এমনিতে কি আর কোনো সমস্যা আছে আপনাদের এলাকায়?
না স্যার, এখন পরিস্থিতি স্বাভাবিক স্যার।
স্যার, গ্রুপে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে স্যার, ওকে।
হ্যাঁ, আমি ওই যে গেলাম সৈয়দপুরের দিকে, পরে বলবো, এখন তো পলাইছি। ডিএনএ স্যার
স্যার, আদালতের পরে স্যার, সামনে 2 কিলো মাত্র।
বুঝতে পারছি, ঠিক আছে, আমি তাহলে ওদিক দিয়ে রাউন্ড নিয়ে তারপর চলে যাই।
স্যার, সামনে 2 কিলো স্যার, আদালতের পরে।